এই, কি করো তুমি?
দেখো না, টিকটকে ভিডিও বানাই।
সারাদিন শুধু টিকটক, দুই দিন পরে তো খয়রাত করে খাবা তুমি।
একদিন এমন কাজ করব মানুষ হা করে তাকায় থাকবে।
ও, ফুচকা বিক্রি করবা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.
আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলি আনতে বললেন নাকি অন্য কিছু?
খতম, বাই বাই, টাটা।
এই, আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
मारो मुझे, मारो मारो।
শোনো।
হ্যাঁ?
ঘরের না বাজার শেষ হয়ে গেছে, নিয়ে আসো তো যাও।
কি কি আনতে হবে?
চকলেট, চিপস, নুডলস, আচার, আইসক্রিম, তাড়াতাড়ি আনো। আচ্ছা জান, মেকআপের বাংলা কি?
হুম? ধোকা।
ভাই, আমার ফোনে 200 টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবির নিয়ে আসতেছি।
আপনি আমার নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
এই, কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে, কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে?
এই শোনো, বিয়ের পর এই প্রথম মা আমাদের বাসায় আসতিছে।
সর্বনাশ হইছে, রাসেল ভাইপার দেখতে অ্যানাকোন্ডা আসবে।
বাজে কথা বইলো না, মা তোমার জন্য কি নিয়ে আসবে সেইটা বলো।
বিয়ের সময় ফুলঝুরি বইলে যে অ্যাটেম্বো মাতে ধরাই দিছিল সেইটা আগে ফেরত নিতে বলো।
এখন তো আমাকে আর ভালো লাগবে না, আমি তো বুড়া হয়ে গেছি, তাই না?
ভুল হয়ে গেছে, বিয়ের পরে তোমার আয়না ঘরে রাখা উচিত ছিল।
আমারে কি আয়না ঘরের গামছার মতো লাগে যে ব্যবহার করলে নষ্ট হবে না?
আরে গামছা হোক আর মানুষ, চরিত্র তো আর বদলাইতো না, তাই না?
আপনার ওয়েট কত?
চশমা সহ 60 কেজি।
আর চশমা ছাড়া?
চশমা ছাড়া তো আমি দেখতেই পাই না। আচ্ছা শোনো, অনেক পানির পিপাসা লাগছে, এক গ্লাস পানি এনে দিবা?
ফুচকা খাবা?
হুম।
চটপটি?
হ্যাঁ।
আচার?
হুম।
পানি আসছে না মুখে?
হুম হুম হুম।
হয়েছে, এবার খেয়ে ফেলো।